আচ্ছা ইতি খাতুন, কি সমস্যা নিয়ে আসছেন বলেন?
আমার মেয়ের ৬ বছর হলো।
হুম
আমার মেয়ে হওয়ার সময় আমার খিঁচুনি হয়েছে, বুঝছেন?
হুম
তারপর থেকে আমার মানে মাথার মধ্যে যন্ত্রণা করে, মানে কোনো চিল্লাচিল্লি বা বাচ্চা কান্নাকাটি করলে, জ্বালালে মাথার মধ্যে খুব যন্ত্রণা করে, আবার জলে মাথার মধ্যে যন্ত্রণা করে, জলে।
হুম
আর মানে খুব রাগ হয়, মনে হয় যে যার পর রাগ হয় ওকে মায়ের একবার ইয়ে করে দিই, এরকম লাগে। আবার মনে হয় যে খুবই মানে মাথার মধ্যে যন্ত্রণা। আর আমার সমস্যা যে তারপরে আমার আগে থেকে ছিল, হয়তো আমরা বুঝতে পারিনি থ্যালাসেমিয়াটা, আমার মেয়ে হওয়ার পর আমি পরীক্ষা করে বুঝতে পারছি।
হুম।
দিয়ে ওই রক্ত কমে গেলে শরীরের মধ্যে খুব খারাপ করে, মানে বুক ব্যথা করে, মানে শরীর চলেই না। আর আমার প্রেশার সবসময় লো, এগুলো আর যে মাথার সমস্যা, আবার দাঁতের সঙ্গে দাঁত লেগে যায়, আবার হাত, হ্যাঁ কিন্তু লেগে যায় না আমার দাঁতিটা লেগে আমি পড়ে যাই না, কিন্তু মানে যখন শরীর প্রেশার লো থাকে দাঁতের সাথে দাঁত ইয়ে বাড়ি খায় শুধু।
যেটাকে দাঁতি লাগা বলি আর কি। হুম। আচ্ছা, এই অধ্যাপক ডাক্তার বলাইচন্দ্র সরকারকে কতদিন থেকে দেখাচ্ছেন?
হ্যাঁ, ইনাকে দেখাইছিলাম। এনাকে আমার মেয়ের বয়স মানে যখন ১ বছর থেকে তখন থেকে, মানে ৫ বছর হচ্ছে। ইনি ওষুধগুলো দিয়েছে। হ্যাঁ, মানে এই ওষুধ খেলে আমার শুধু ঘুমাতে, কিন্তু আমি তো ঘুমাতে পারবো না সবসময়, আমার ২টা বাচ্চা আছে, বুঝছেন?
আচ্ছা। হুম হুম
তো এই ওষুধ খেয়ে শুধু আমার ঘুমের উপর ঘুম।
হুম
আর ঘুমের ওষুধ খেলে মানে যে রিভোটিল যেটা, ওই ওষুধটা খেলে আমার পায়ের মধ্যে খিঁচুনি উঠে, মানে খুব আবার যন্ত্রণা করে পায়ের মধ্যে, মানে ওষুধ খেলে খেতেই পারি না আমি।
হুম। আচ্ছা, তাই এখন অ্যালোপ্যাথি ছেড়ে হোমিওপ্যাথিতে কনভার্ট হতে চাচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে রক্তটা আমার কমে যায়, আমার মানে ভালোভাবে খাওয়া দাওয়া করলে রক্তটা আমার ঠিকই থাকে, তোমার যখন খেতে পারি না তখন এই রক্ত যায়।
হুম। এই 13/9/2025-এ যে হিমোগ্লোবিনটা টেস্ট করেছেন,
আমি ধরেন ১০ দিন আগে করেছি, সেটা 8.5 ছিল।
এখানে হলো 10.8 আছে।
হ্যাঁ, আর এই কিছুদিন আগে আমি ১০ দিন আগে করেছি, ওটা 8, ওই রিপোর্টটা মানে আমার রেখেছি, আমার মেয়ে আবার হারাই দিয়েছে, 8.5 আছে ওখানে।
ও, লাস্ট দেখেছেন হলো 8.5।
হ্যাঁ
রক্ত কি দিতে হয়েছে এখন পর্যন্ত বাইরে থেকে?
হ্যাঁ, অনেকবার দিয়েছি।
রক্ত দিতে হয়েছে।
আমি খেতে পারি না, এটা হলো সমস্যা।
আচ্ছা আচ্ছা।
মানে আমি ছোট থেকেই মানে খাওয়ার প্রতি আমার অত ইয়ে নাই। আমি যে ডিম খাবো, দুধ খাবো, দুধ খেলে তো গ্যাস করে, আর মানে ডিমের প্রতি আমার খুবই অরুচি, আমি খেতেই পারি না।
হুম। আচ্ছা।
আমার ছেলে হওয়ার পরে মানে বাচ্চা পেটে থেকে অনেক রক্ত দিয়েছি, আর হওয়ার পরে
21/10/2025-এ 9 ছিল হিমোগ্লোবিন, আর বিসি ছিল 4.38, 10-এর ওপরে আর ওঠে না।
10-এর ওপরে উঠে না, ওঠে না, বেশিরভাগ 9ই থাকে,
আচ্ছা, এখন পর্যন্ত সর্বনিম্ন কত দেখেছেন? হ্যাঁ, 7 দেখেছেন, এর নিচে আর নামতে দেখেননি।
সর্বনিম্ন 7। না, মানে আমি তখনই মানে আমরা সেটার ব্যবস্থা নিয়ে নিই, তো বুঝতে পারি আমার 8 পয়েন্ট হলেই মানে শরীর প্রচুর খারাপ করে, মানে রক্ত না দিলে মানে আমি উঠতে পারি না, এরকম অবস্থা হয়ে। আর
এখানে আয়রন প্রোফাইলটা করতে বলেছে, সেটা কই?
আয়রনটা আমার আগে প্রচুর আয়রন হয়ে গেছিলো, মেডিকেলে যখন আমি ব্লাড দিতাম তখন আমার ওই যে হলুদ পানিটাও দিয়ে দিই, দিয়ে আমার প্রচুর আয়রন হয়ে গেছিলো।
এই যে। হুম হুম।
দিয়ে যখন আমি ব্লাড ব্যাংকে রক্ত দেওয়া শুরু করলাম তখন ওই শুধু লাল পানিটা দিত, দিয়ে এখন আয়রনটা আমার ঠিক, কিন্তু এখন তো আমার করা হয়নি তো আয়রনটা।
আচ্ছা।